মাধ্যমিক ইতিহাসের শেষ মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। তোমাদের জন্য ভিডিওতে যে প্রশ্নগুলো রয়েছে এগুলো নির্বাচন করেছেন Samrat Exclusive টিমের একাধিক ইতিহাস বিষয়ক সাবজেক্ট এক্সপার্টেরা। আমরা ইতিহাসের এটাকে লাস্ট মিনিট সাজেশন এ কারণেই বলছি না, গত দু তিন বছর ধরে তোমরা স্যারেদের কাছ থেকে বা বড় দাদা দিদিদের কাছ থেকে খোঁজ নিলে জানতে পারবে মাধ্যমিক ইতিহাসের প্রশ্ন চেনা ছকে হচ্ছে না। পরীক্ষাতে এমন এমন কিছু প্রশ্ন করা হচ্ছে যেগুলো হয়তো তোমরা কোনো টেস্ট পেপারে পাওনি বা কোনো স্যার করানোনি, কিন্তু এমন প্রশ্ন চলে আসছে। তাই সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা একবারও দাবি করছি না আজকের ভিডিওতে যে প্রশ্নগুলো বলা হচ্ছে এগুলো করলে সব কমন পাবে। দেখো, কমন কি আসবে বা প্রশ্ন এবারও আগের মতো কঠিন হবে কি না, ঘুরিয়ে হবে কি না, সেটা সময় বলবে। আজকের ভিডিওতে আমরা যেটা বলবো, খুব গুরুত্বপূর্ণ টপিকগুলো যেগুলো দু হাজার চব্বিশের পরীক্ষাতে আসার সম্ভাবনা আছে সেগুলোকে, মূল পরীক্ষার এখনো দশ দিন মতো বাকি আছে, তোমরা আশা করি গোটা বছর টেক্সট বই খুঁটিয়ে পড়েছো, তোমাদের গৃহশিক্ষক স্কুল শিক্ষকদের দেওয়া সাজেশন ফলো করেছো। এখন গুরুত্বপূর্ণ যে টপিকগুলো বলছি এগুলোতে জাস্ট একটু চোখ বুলিয়ে নেবে। মূল সাজেশন শুরু করবার আগে ছোট্ট একটা আবদার, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ারও করে দিও। অতি সম্প্রতি একটি জনপ্রিয় নিউজ চ্যানেলে কোনো একজন শিক্ষক সাজেশন দেওয়ার সময় বলেছেন আট নাম্বার অধ্যায় থেকে আট নাম্বারের বড় প্রশ্ন এটা গুরুত্বপূর্ণ, এমন একটা প্রশ্ন তিনি বলেছেন। কিন্তু তোমাদের জানিয়ে রাখি, পর্ষদের নিয়ম অনুযায়ী আট নাম্বার অধ্যায় থেকে কোনো বড় প্রশ্ন আসবে না। তিনি কেন বলেছেন সেটা নিয়ে মন্তব্য করতে পারবো না, তবে বোর্ডের যেটা নির্দেশিকাতে বলা আছে সেটা জানিয়ে দিলাম। আটের জন্য তোমরা মহাবিদ্রোহ খুব ভালো করে পড়বে। একটা প্রবণতা আমাদের স্যারেরা লক্ষ্য করছেন, যে প্রশ্ন চারে আসার মতো সেটা দুইয়ে দেওয়া হচ্ছে। বিগত তিন চার বছরের ইতিহাস প্রশ্নপত্র অ্যানালাইসিস করে আমাদের ইতিহাসের সাবজেক্ট এক্সপার্টেরা দেখতে পাচ্ছেন যে প্রশ্নগুলোকে আমরা চারের জন্য রেডি করি বা সবাই বলছে চারের জন্য গুরুত্বপূর্ণ, সেগুলো দুইয়ে চলে আসছে, আবার চারের প্রশ্ন আটে চলে আসছে। এই রকম ছক ভাঙার একটা প্রবণতা দেখা যাচ্ছে। তাই যেটা আটে বলা হচ্ছে সেটা যে আটেই আসবে চারে আসবে না এমন কিন্তু নয়। যেমন আঠারোশো সাতান্নের মহাবিদ্রোহ, এটা ভালো করে পড়বে, কেন হয়, কারণ, একে কে কি বিদ্রোহ বলেছেন, কোন ঐতিহাসিক একে কোন নামে ডেকেছেন, কেন ডেকেছেন, এগুলো থেকে চারের প্রশ্ন আসতে পারে, মহাবিদ্রোহের গুরুত্ব আসতে পারে। মোট কথা মহাবিদ্রোহ একদম সুন্দরভাবে তোমাদের রেডি রাখতে হবে।
সাঁওতাল বিদ্রোহ, নীল বিদ্রোহ দুটোর ক্ষেত্রেই একই কথা প্রযোজ্য, সব কিছু পড়বে, কারণ, ফলাফল, নীল বিদ্রোহকে কারা কেন সমর্থন করেননি, এর গুরুত্ব কি, সাঁওতাল বিদ্রোহের কারণ কি। তার মানে এই দুটো টপিক একদম নিখুঁতভাবে পড়বে। সশস্ত্র আন্দোলনে ছাত্র এবং নারী উভয়ের অবদান ভালো করে পড়বে। বিশেষ করে নারীদের অবদান যদি তুমি পড়ো, সেখানে একাধিক নারী সম্পর্কে তুমি জানতে পারবে। সেই সব নারী সম্পর্কে কিন্তু তোমাদের দুই বা চারেও প্রশ্ন করা হতে পারে। অর্থাৎ আটের জন্য এটা রেডি করলে এখান থেকেই চার বা দুইয়ের প্রশ্নের জন্যেও তোমার কিন্তু প্রস্তুতি হয়ে যাবে। তাছাড়া ডিরোজিও ও তার নব্যবঙ্গ আন্দোলন, এই আন্দোলনের আর কি সীমাবদ্ধতা বা এই আন্দোলন কেন ব্যর্থ হয়েছিল, এই অংশটা তোমরা দেখবে। ব্রাহ্ম সমাজ, তার অবদান, এর বিভাজনের কারণ, এটাও কিন্তু তোমরা দেখবে। ওই যেটা বললাম, এগুলো আটের জন্য বলা হলেও দুই বা চারেও এখান থেকে প্রশ্ন আসতে পারে। তোমাদের চারের জন্য কিন্তু একটু বেশি সংখ্যায় প্রশ্ন রেডি করতে হবে, না হলে যেমনটা হচ্ছে বিগত কয়েক বছর ধরে ইতিহাসে কিছুই কমন পাওয়া যাচ্ছে না, তেমন অবস্থার মুখোমুখি তোমাদেরও কিন্তু হওয়া লাগতে পারে। আবারও বলছি, আজকের ভিডিওতে যে কটা প্রশ্ন বলা হচ্ছে সব কটা গুরুত্বপূর্ণ, তবে এ কটা পড়লেই সব কমন পেয়ে যাবে এমন একেবারেই নয়। এমন হলো এর বাইরে থেকেই সব প্রশ্ন দিল, কারণ তোমরা তোমাদের ইতিহাস স্যারের কাছ থেকে এটা জেনে নিতে পারবে। কয়েক বছর ধরে কিন্তু ইতিহাস প্রশ্নপত্র অচেনা ছকে হচ্ছে। এজন্যই বলছি তোমরা যে যে টপিকগুলোকে একটু হাইলাইট করবে, একটু বেশি করে পড়বে, সেগুলো আমি একে একে বলছি। কোল বিদ্রোহ, মহারানীর ঘোষণাপত্র ও তার ঐতিহাসিক তাৎপর্য। খুব একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে স্বাধীনতার পরে উদ্বাস্তু সমস্যা এবং এই সমস্যা সমাধানে গৃহীত পদক্ষেপ, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট এবং বসু বিজ্ঞান মন্দির টিকা, বিদ্যাসাগর এবারের জন্য খুব গুরুত্বপূর্ণ, সমাজ সংস্কারে বা নারী শিক্ষার প্রসারে বিদ্যাসাগরের ভূমিকা, বাংলার নমশূদ্র আন্দোলন, এটা চার বা আট যে কোনোভাবে আসতে পারে, গান্ধী আম্বেদকর বিতর্ক এবং কিভাবে এই বিতর্কের অবসান ঘটে কোন চুক্তির মধ্যে দিয়ে, এটা, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কার কেমন অবদান ছিল, নারী, শ্রমিক, কৃষক, এটা কিন্তু দেখবে। হুতুম প্যাঁচার নকশা এই গ্রন্থে তৎকালীন সমাজের যে প্রতিফলন ছিল বা ধরা পড়েছে তা আলোচনা করো।
নারী শিক্ষায় বেথুন সাহেব, রাধাকান্ত দেব এদের অবদান, শ্রীরামপুর মিশন প্রেস মুদ্রণ শিল্পে এই প্রেসের অবদান, তেভাগা আন্দোলন, কলকাতা মেডিকেল কলেজ চিকিৎসা ক্ষেত্রে এর অবদান, অবনীন্দ্রনাথ ঠাকুর আর গগনেন্দ্রনাথ ঠাকুর দুজনের চিত্রকলা সম্পর্কে খুব ভালো করে পড়বে। বিশেষ করে ধরো অবনীন্দ্রনাথ ঠাকুরের ভারত মাতা চিত্র, তার ঐতিহাসিক তাৎপর্য, শ্রীরামপুর মিশন প্রেস মুদ্রণ শিল্পে কি অবদান রেখেছে সেটা, লালন ফকিরের সর্বধর্ম সমন্বয়, রামকৃষ্ণ পরমহংসদেবের সর্বধর্ম সমন্বয়, এগুলো কিন্তু তোমাদের দেখতে হবে। শিক্ষা বিষয়ক প্রাচ্য পাশ্চাত্যের দ্বন্দ্ব, ফরাজি আন্দোলন, বিজ্ঞান চর্চায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা, এই রকম একাধিক প্রশ্ন কিন্তু তোমাদের চারে হতে পারে। তার মধ্যে থেকে স্ক্যান করে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের স্যারেরা তোমাদের বলেছেন। পরামর্শ, তোমার লিস্টে এই প্রশ্নগুলো না থাকলে একটু পড়ে নিও। আচ্ছা, তুমি আমায় কমেন্টে জানাও তো এই প্রশ্নগুলো কি তোমাদের স্যারেরা বলেছেন, এগুলো কি তোমার রেডি আছে? আবারও ভিডিও শেষ করার আগে বলবো, গত কয়েক বছরের প্রবণতা বা টেন্ডেন্সি অনুযায়ী আমরা কখনোই দাবি করতে পারি না যে এ কটা প্রশ্ন পড়লে সব কমন আসবে। হয়তো দেখা গেল এর বাইরেই সব চলে এলো। আমি চাই না এমন হোক, বা ঈশ্বরের কাছে কামনাও করি না। তোমাদের সতর্ক করবার জন্য এটা বললাম, বলবার মূল উদ্দেশ্য এটাই, টেক্সট বই ইতিহাসের ক্ষেত্রে একটু খুঁটিয়ে পড়তেই হবে, না হলে কিন্তু তোমাদের নিরাশ হতেই হচ্ছে। তাছাড়া আমরা এই ভিডিওতে কোনো সম্পূর্ণ সাজেশন দিইনি, অসম্পূর্ণ সাজেশন রাখলাম, যে যে টপিকগুলো গুরুত্বপূর্ণ সেটা জানিয়ে দিলাম। আশা করি এটা তোমাদের পরীক্ষা প্রস্তুতিকে কিছুটা হলেও শানিত করবে। সবার পরীক্ষা ভালো হোক। ধন্যবাদ।